আজকে আমাদের মার্কেটিং ব্যবস্থা ভালো না। মার্কেটিং ব্যবস্থা শব্দটা আমি ব্যবহার করলাম, আপনারা বলছেন। কোনো নর্মাল কোনো প্রোডাক্ট, কোনো কোম্পানি, আজকে প্রাণ কোম্পানির মতো একটা কোম্পানি যারা অল বিষয় চায়নাকে ফলো করে, প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে চায়নাকে ফলো করে, এই প্রাণ কোম্পানি যে একটা খারাপ, একটা ভেজালযুক্ত, এরা তো কাদিয়ানি, আমি সেই দিক থেকে বলছি না, একজন ব্যবসায়ী হিসাবে আমি বলছি, একটা খারাপ ভেজাল মাল তৈরি করে, শিশু খাদ্য, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস যা তৈরি করে, এগুলো যে ভেজাল আমি বলছি না, বারবার মিডিয়াগুলোতে উঠে এসেছে। তারপরেও তাদের মার্কেটিং ব্যবস্থা ভালো হওয়ার কারণে গোটা দুনিয়ায় তাদের প্রোডাক্ট চলছে। শুধু বাংলাদেশে না, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, সব জায়গায় প্রাণ চলছে। তাদের মার্কেটিং ব্যবস্থা ভালো। সজীব জুস একটা আপনারা জানেন কিনা, এই পার্টেক্সের হাশেম সাহেব যখন সজীব জুস তৈরি করবে, তখন মানুষ বললেন যে স্যার, মানুষ কি বাংলাদেশে এই জুস কিনে খাবে? বাংলাদেশের মানুষ কি 8 টাকা 10 টাকা দিয়ে এক বোতল পানি কিনে খাবে? এটা কি সম্ভব? পার্টেক্সের হাশেম সাহেব বললেন, আমি শুনেছি একজন ব্যবসায়ীর কাছ থেকে। পার্টেক্সের হাশেম সাহেব বললেন, বাংলাদেশে 18 কোটি জনগণ, যদি একটা মানুষ একটা জুস খায় আর একটা জুসে যদি আমার 1 টাকা লাভ হয়, তাহলে 18 কোটি জনগণের কাছে আমি 18 কোটি টাকা ব্যবসা করব, এরপরে আর আমার ব্যবসা করার দরকার নেই। ওদের মার্কেটিং ব্যবস্থা ভালো। আমরা ইসলামকে যারা প্রমোট করি, ইসলামের মার্কেটিং আমরা যারা করি, আমাদের মতো যারা আছে মূর্খ, অজ্ঞ, অপদার্থ, কম জ্ঞানী কিছু ব্যক্তি ইসলামকে মার্কেটিং করার কারণে আমরা বিক্রি করছি স্বর্ণ, কিন্তু আমাদের মার্কেটিং ব্যবস্থা ভালো না থাকার কারণে মানুষ খাচ্ছে না। আমরা বিক্রি করছি স্বর্ণ, আমাদের পাশেই আরেকজন ভেজাল প্রোডাক্ট উত্তমভাবে মার্কেটিং করে জনগণকে খাওয়াই দিচ্ছে, উত্তমভাবে মার্কেটিং করে জনগণের হৃদয়ে ঢুকে পড়েছে। কিন্তু আমরা সত্যিকার অর্থে কোরআন এবং সুন্নাহর যারা মার্কেটিং করি, আমাদের মার্কেটিং ব্যবস্থা ভালো না।
তাদের মার্কেটিং, তারা ভেজাল প্রোডাক্ট, তারা নিকৃষ্ট প্রোডাক্ট জাতিকে উত্তম মার্কেটিংয়ের মাধ্যমে খাওয়াই দিচ্ছে। তারা বলছে, তারা যদি তাদের মার্কেটিং ব্যবস্থা যদি ভালো না থাকতো, একজন জলজান্ত হাত পায়েওয়ালা মানুষ, MA pass, doctorate degree করা, মাদ্রাসায় কামেল পাস, দাওরা হাদিস পাস, এমন একজন ব্যক্তি কি একটা মাজারে গিয়ে সিজদা দিতে পারে? এমন একজন ব্যক্তি কি কবরে মান্নত করতে পারে? এমন একজন ব্যক্তি কি মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ধর্মীয় ব্যবসা করতে পারে? পারে না। যারা আমরা ধর্মীয় রাজনীতি করি, আমাদের মার্কেটিং ব্যবস্থা ভালো না, আমাদের দাওয়াতের কৌশল ভালো না, যার কারণে যারা সেকুলার রাজনীতি করে, যারা বস্তাপতা রাজনীতি করে, যারা ধর্মনিরপেক্ষতার রাজনীতি করে, যারা পুঁজিবাদী অর্থনীতির রাজনীতি করে, যারা লেনিনের রাজনীতি করে, যারা কার্ল মার্কসের রাজনীতি করে, এই বস্তাপতা দুর্গন্ধ রাজনীতি, তাদের মার্কেটিং ব্যবস্থা ভালো হওয়ার কারণে ইসলামী রাজনীতির উপর তারা বিজয় লাভ করেছে। যাকাত ভিত্তিক একটা অর্থনৈতিক সুষ্ঠু সুন্দর একটি অর্থনৈতিক, যার ফর্মুলা আল্লাহ দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, আমাদের মার্কেটিং ব্যবস্থা ভালো না থাকার কারণে এই উত্তম একটা পদ্ধতি শোষণ ভিত্তিক একটা অর্থনীতির কাছে আমরা আজকে হেরে গেছি। গোটা দুনিয়া আজকে সুদে জর্জরিত। সুদের টাকা শোধ করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, এমন ঘটনা দৈনন্দিন ঘটছে এই ছোট্ট বাংলাদেশে, আপনারা দেখেন না? তার মানে কি, আমরা উত্তম জিনিস বিক্রি করছি, কিন্তু আমাদের মার্কেটিং ব্যবস্থা নিকৃষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উত্তম পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, কোনো সহিংসতা নয়, কাউকে গালিগালাজ করে নয়, কাউকে হেয় প্রতিপন্ন করে নয়। যদি কোনো মসজিদের ইমাম কিংবা খতিব আপনাদের নিয়ন্ত্রণে থাকে, আর যদি সে এই মেম্বার থেকে বসে যদি প্রতিপক্ষকে গালিগালাজ করে কিংবা কোনো ধরনের ছোট করে, আপনাদের দায়িত্ব হবে সেই খতিবকে মেম্বার থেকে নামিয়ে দেওয়া। কারণ সে মেম্বারে বসার যোগ্যতা রাখে না। কারণ এই মেম্বার অতি পবিত্র। এই মেম্বার থেকেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু বকর, ওমর, উসমান, আলী, মুআবিয়া, হাজ্জাজ বিন ইউসুফ, ওমর বিন আব্দুল আজিজ, অসংখ্য ব্যক্তি এই মেম্বার থেকে গোটা দুনিয়ায় নেতৃত্ব দিয়েছে। সুতরাং ভাইরা আমার, আমাদের ভাষা হতে হবে উত্তম, আমাদের পদ্ধতি হতে হবে উত্তম। আমরা মানুষদের মাঝে দাওয়াতের কাজ করব জ্ঞান দিয়ে। আমরা মানুষের মাঝে মানুষের সাথে ব্যবহার করব উত্তমভাবে। আমরা মানুষদেরকে ডাকবো, আমার ভাইদেরকে ডাকবো। আমাদের বাচ্চারা আসতেছে, গত সপ্তাহে প্রায় 200 বাচ্চা এসেছে মসজিদে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা বলেছি না চকলেট দেব? গত সপ্তাহে আমরা চকলেট দিয়েছি, 200 মতো চকলেট গিয়েছে মহিলা বাচ্চা, মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চাদের, 200 মতো। আমি চাই এই মসজিদে 2000 বাচ্চা উপস্থিত হোক, যারা একেবারে লেভেল থেকে শুরু করে, জিরো থেকে শুরু করে তারা তাওহীদ শিখবে ইনশাআল্লাহ। আপনারা বাচ্চাদেরকে মসজিদে আসার জন্য উৎসাহ দিবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন। আপনাদের যাদের বাচ্চা আছে, আপনাদের দায়িত্ব বাচ্চাদেরকে হাতে ধরে মসজিদে নিয়ে আসা। এই বাচ্চা যাতে আপনি মারা গেলে বাচ্চা বলতে পারে, আমার বাবার সাথে আমি মসজিদে গিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আউযু বিল্লাহি।